আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো টিকা ব্র্যান্ডের একটা টু পার্ট আজকে যেটা অফার প্রাইস আপনাদেরকে দেবো, জাস্ট দুই পিস আছে বারো ফিটের। তো এটা মার্কেট আউট একটা প্রোডাক্ট। তো যাই হোক, অনেকজন অনেক জায়গাতে খুঁজছেন বাট প্রোডাক্টটা পাচ্ছেন না। তো N three বাজারে প্রোডাক্টটা এখন স্টক অ্যাভেলেবেল আছে, আর এটা অফার রেটে আছে। এখন মার্কেট রেট অনেক বেশি, আনুমানিক বারো ফিট ছয় হাজার টাকা প্লাস রেট দেওয়া আছে মার্কেট অনুযায়ী। তবে আমরা একদম কম দামের মধ্যে এই প্রোডাক্টটা আপনাদেরকে দিয়ে দেবো আজকে। তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, জাস্ট দুই পিস আছে, নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর এরপরে এই প্রোডাক্টটা যখন আসবে তখন কিন্তু অবশ্যই এই প্রোডাক্টের রেট বাড়বে, এটা বুঝে শুনে আপনাদেরকে নিতে হবে। তো খুব তাড়াতাড়ি নক দিবেন। এই প্রোডাক্টটা বেশি নাই, জাস্ট দুই পিসে আছে বারো ফিটের। এটা হচ্ছে লিব্রা সনিক, দেখতে পাচ্ছেন লিব্রা সনিক এখানে লেখাই রয়েছে। আর এটা অরিজিনাল কিনা এই বিষয় নিয়ে কয়েকদিন আগে কাস্টমারের সাথে আমার কথা হয়েছিল। তো উনি বললো যে সানি ভাই আপনি এত কম রেটে কী করে দিচ্ছেন বারো ফিটটা? তো ওনারা বলছিলাম ভাই আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, আমরা অরিজিনাল বেচি না দুই নম্বর বেচি। তো এটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল হলোগ্রাম, এই তো এখানে হলোগ্রাম দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনারা একদম শোরুম থেকে নিয়ে এই প্রোডাক্টের সাথে চেক করে দেখতে পারেন। আমরা শোরুম থেকে বসে, আপনারা যেই শোরুম থেকে নেন খুচরা, আমরা সেই শোরুম থেকে কিন্তু হোলসেলে প্রোডাক্ট নিয়ে থাকি। তো যাই হোক, আমরা হিউজ পরিমাণ নিই, আর আমরা প্রোডাক্ট মাঝে মাঝে এভাবে যখন দুই এক পিস থাকে বা শেষের দিকে তখন আমরা অফারটা দিয়ে দিই, because আমাদের হচ্ছে খুচরা ব্যবসা, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। সো আমরা কম রেটে দিতে পারবো, কিন্তু একটা কোম্পানি চাইলে কিন্তু সেটা দিতে পারবে না, কারণ একটা মার্কেটে একটা রেট থাকে যেটা তাদেরকে ব্যালেন্স রাখতে হয়, নাহলে তো আমরা প্রোডাক্ট ওভাবে খুচরা সেল করতে পারবো না। তো যাই হোক, অত ডিটেলসে না বলি। তো আপনারা যদি নিতে চান, এটা অফার রেট এখন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা রেট পড়বে বারো ফিটের। এটা হচ্ছে লিব্রা সনিক, মার্কেট রেট হচ্ছে ছয় হাজার টাকা। তো এখন আমাদের কাছে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। আর একটা বিষয় আছে যে এখন প্রোডাক্টটা এটা আমার আগের প্রোডাক্ট, যে কারণে কিন্তু আমি এই রেটে দিতে পারছি আগের চাইতে। তবে এটা মাথায় রাখতে হবে। তবে এখন মার্কেটে প্রোডাক্ট যেহেতু মার্কেট আউট, সেই হিসাবে কিন্তু লিব্রা সনিক এখন মার্কেটে ছয় হাজার টাকা, অনেকে সাড়ে ছয় হাজার টাকাতেও বিক্রি করতে পারে, এটা স্বাভাবিক। এটা ভাববেন না যে তারা বেশি রেট নিচ্ছে, সেটা না, হয়তো তাদের নতুন চালানের প্রোডাক্ট নেওয়া সে কারণে। কিন্তু আমার এটা আগের চালানের প্রোডাক্ট, সেই কারণে আমি সাড়ে পাঁচ হাজার টাকায় এই প্রোডাক্টটা দিয়ে দিতে পারবো। তারপর আপনারা ফোন দিবেন, যদি একসাথে দুইটা নেন তাহলে কিন্তু আরও কিছু মানে সম্মান করা যাবে, অবশ্যই ডিসকাউন্ট করা যাবে। এটা হচ্ছে অরিজিনাল কার্বনের একটা রড, এটা হচ্ছে লুর খেলার জন্য মানে এক কথায় অস্থির। এটা আপনারা খুব সহজে এক দেড়শো গ্রাম, দুইশো গ্রাম কেন তিনশো গ্রাম লুর এটা থ্রো করতে পারবেন। এখানে দেওয়া আছে সিএল সরি এলসি বারো বা বত্রিশ এলবি, আর হচ্ছে কাস্টিং ওয়েট মনে হয় এখানে দেওয়া আছে one by four zero Z. তো এটা খুব সহজে দেড়শো গ্রাম দুশো গ্রাম কেন আপনি এক পোয়া লাড্ডু থ্রো করবেন। যদি ভাঙে আমাকে ফোন দিয়ে জানান যে ভাই লাড্ডু থ্রো করতে যে ভেঙে গেছে, তারপরে আমি আপনাকে ইনশাল্লাহ প্রোডাক্টটা ব্যাক পাল্টাই দেবো ইনশাল্লাহ। কিন্তু যাই হোক, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে লাড্ডু থ্রো করা বলতে থ্রো করে না, সব কিছু একটা টেকনিক আছে। তো টিকা ব্র্যান্ডের এই প্রোডাক্টটা দিয়ে আপনারা খুব সহজে কিন্তু লাড্ডু থ্রো করতে পারবেন।
লং কাস্টিংয়ে খেলার জন্য যারা বড় বড় পুকুরে মাছ ধরেন, যেমন বিশ বিঘা তিরিশ বিঘা সামথিং পুকুরগুলোতে, তাদের জন্য কিন্তু অবশ্যই বারো ফিট খুবই জরুরি। আর এটা হচ্ছে রিং গাইডগুলো দেখছেন, এগুলো হচ্ছে কার্প ফিশিংয়ের জন্য যে রডগুলো আমরা মার্কেটে সেল করি, এটা হচ্ছে কার্প ফিশিংয়ের জন্য খুবই উন্নত এই রিংগুলো, কারণ এগুলো তো আপনি যখন লাইন থ্রো করবেন খুব ইজিভাবে কিন্তু চলে যাবে। আর পুরোটা কিন্তু ডবল গাইডের রিং, এটা কিন্তু সিঙ্গেল নাই, তো দেখতে পাচ্ছেন এটা। তো এটা হচ্ছে ডবল গাইডের রিং। আর আগাটা হচ্ছে ফুজি গাইড। তো অরিজিনাল আগাটা হচ্ছে আপনার জাপানি ফুজি, এখানে লেখাই রয়েছে, ফুজিটা সবসময় লেখা থাকে। এ তো দেখতে পাচ্ছেন ফুজি কিন্তু লেখাই রয়েছে যে অরিজিনাল জাপানি ফুজি গাইডের রিং। প্রত্যেকটা রিং গাইডগুলো খুবই জোস, আপনারা ইজিভাবে নিতে পারেন। আর প্রোডাক্টটা যে হোক বারো ফিট, বারো ফিট পড়বে হচ্ছে অনলি সাড়ে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে বারো ফিটই আছে। আর গাড়ি ভাড়াটা আলাদা। আর এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ারে নিতে হবে, এটা আমরা হোম ডেলিভারি দিই না, যেহেতু বড় প্রোডাক্ট আমরা কখনোই হোম ডেলিভারি দিই না। টু পার্টগুলো এগুলো হচ্ছে জাস্ট আপনাদেরকে সুন্দরবন কুরিয়ার থেকে নিয়ে আসতে হবে। আর আমাদের প্রোডাক্ট সম্পূর্ণটা এরকম বাবুল থাকে, বাবুল দিয়ে আমরা র্যাপিং করে রাখি। তো যাক, ইনশাল্লাহ প্রোডাক্টের কোনো রকম কোনো ঝামেলা হবে না, ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। জাস্ট দুই পিস আছে, বারো ফিট লিব্রা সনিক। আর অবশ্যই এটা কর্কের হ্যান্ডেল, ওজনটাও বেশি না, হালকা।